বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল আসানসোল দক্ষিণের এক আবাসনের বাসিন্দারা সহ নিচের দোকানদারেরা। যদিও ঘটনায় অল্প বিস্তর স্থানীয়দের চোট লাগলেও সেরকম বড়সড় কোনো কারো ক্ষতি হয়নি বলে জানা যায়। ঘটনা সম্পর্কে জানা যায় যে শনিবার দুপুরে আসানসোলের বার্নপুরের দিক থেকে আসা এক ছোট ট্রাক হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি রাস্তার পাশের এক আবাসনে প্রবেশ পথে ঢুকে পড়ে। প্রথমে ট্রাকটির সামনে থাকা একটি দুচাকার গাড়িকে ধাক্কা মারে, তারপরই সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যায় এবং আবাসনের নিচে লাগানো সাইনবোর্ড ভেঙে কোনো মতে সিঁড়িতে আটকে যায়। তবে এই ঘটনায় আহত হয় দুজন। তাদের চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরই ছুটে আসে আসানসোল দক্ষিণ পিপি পুলিশ। চালক সহ ট্রাকটিকে আটক করে পুলিশ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে আবাসন চত্বরে। স্থানীয় তৃণমূল নেতা অশোক রুদ্র জানান যে একটি ট্রাক চালক মদ্যপ অবস্থায় দ্রুতগতিতে ট্রাক নিয়ে আসছিল, সেই সময় এই দুর্ঘটনা ঘটে। তবে সেই রকম কারো ক্ষতি না হলেও একবার এক ব্যক্তির হাতে গুরুতর চোট লাগে, তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়। আমরাও ট্রাকটির পেছনে ছিলাম, ঘটনা দেখে দাঁড়িয়ে পড়ি। পুলিশকে খবর দেওয়া হলে সময় মতো পুলিশ এসে ব্যবস্থা গ্রহণ করেছে। ট্রাক চালককে আটক করা হয়েছে। তবে পুলিশ এসব বিষয়ে একটু খতিয়ে দেখা উচিত, কিভাবে একটি জনবহুল রাস্তায় এত জোরে একটি ট্রাক যাতায়াত করছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
দোকানে।
তো আপনার পেছন পেছনই আসছিল নাকি?
আর আমি বুঝতে পারি না, আমার পেছনে আসছিল, আমি বুঝতে পারিনি।
আপনি কি পড়ে গেলেন নাকি এটা দেখে?
আপনি এখন বাড়ি যেতে পারবেন?
ও- ও- ওকে ধাক্কা মেরে ফেলে দিল।
আপনি বাড়ি যেতে পারবেন?
হ্যাঁ।
ব্যবস্থা পারবেন তো?
হ্যাঁ।
আবে।
आने के लिए हम गलत जगह यूज किया। रंजीत राव।
तो आपका गाड़ी तो ये रोड में इतना स्पीड में था, तो स्पीड नहीं था तो वहाँ से यहाँ तक पूरा ब्रेक मारा था, दाग है, तो गाड़ी तो स्पीड में ही था ना।
स्पीड नहीं था, पिकअप चेंज कीजिए जी। फोर्टी में था सर,
फोर्टी में अगर होता तो वहाँ से यहाँ तक आपका स्पीड होता।
देख लीजिए ना, सामने चक्का भी वैसा नहीं है।
तो कहाँ से आ रहे थे आप?
हम आ रहे हैं झालदा से,
झालदा से यहाँ पर कहाँ जा रहे थे?
गिरजा मोड़ मेरे स्टैंड है, आसनसोल की गाड़ी है।
अच्छा, क्या नाम है हुआ?
रंजीत राव आ रहे हैं, मालिक आ रहे हैं।